হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ হচ্ছে আমার মিক্স মলির ট্যাংরা। আজকে মোটামুটি ভালোভাবে ওরা আসছে, মোটামুটি বেশ কোয়ান্টিটিতে ওরা সামনের দিকে আসছে, তাই মনে করলাম একটা ভিডিও করি। এ হচ্ছে আমার মিক্স মলি। এখানে প্লাটিও আছে কিছু, দু একটা শর্ট টেলও আছে। ট্যাংরা মোটামুটি ভালোই বড়, 9 ফিট বাই 3.5 ফিট। এই যে বাচ্চা কাচ্চা, মোটামুটি অনেক বাচ্চা কাচ্চা আছে এখানে, আবার বড় হইতেছে। এই বাচ্চা কাচ্চাগুলো বড় হইলে আমি এখান থেকে আলাদা করি না, এখান থেকে বাচ্চা কাচ্চাগুলো একটু বড় বড় যেগুলো হয় সেগুলো আমি সেল করে দিই সরাসরি। তো এই হচ্ছে আমার মিক্স মলের আপডেটটা। অনেক দিন ধরে ভালোভাবে দিতে চাইছিলাম কিন্তু দিতে পারি নাই। আজকে মোটামুটি সবগুলো মাছের উপর দিকে আসছে, বা সবগুলো বলতে অনেকগুলো মাছই সামনের দিকে আসছে, তাই মনে করলাম একটা ভিডিও করি। কিন্তু ভালো ভালো কোয়ালিটির কিছু মলি আছে, আবার সাইজ অনেক বিগ সাইজের কিছু মলি, ভালো ভালো কোয়ালিটির। আর এদিকে এ হচ্ছে মন্টেল মলিটার আপডেট। এ হচ্ছে মন্টেল মলির কোয়ালিটি। মন্টেল মলি মোটামুটি ভালো সাইজের আছে আর ভালো কোয়ান্টিটিতে আছে। তিনটা কালারের আছে এখানে। আর হোয়াইট কালার ছিল, ওগুলো সেল করে দিছি, ওগুলো শেষ, বিক্রি হয়ে গেছে। যেগুলো ব্রোডের জন্য রাখছিলাম ওগুলো মানুষে জোর করে নিয়ে গেছে। আর ওই যে নিচে পাইপের থেকে লবস্টার আসতেছে, এই যে বের হচ্ছে লবস্টার নিচ থেকে, এই যে এটা হচ্ছে লবস্টার, ওই যে নিচ থেকে পাইপ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে, মানে খাবার নেওয়ার জন্য। আরও লবস্টার আছে এটাতে বেশ কয়েকটা। আর এ হচ্ছে শর্ট টেল, যেগুলো আমি সেল করি সেগুলো শর্ট টেল, ছোটো ছোটো শর্ট টেল এগুলো। এই শর্ট টেলগুলো আমার সেলিংয়ের। আর ওইটাতে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমার ব্রুট, ওগুলো অনেক বড় বড়। আর এ হচ্ছে আমার কমেটের হাউস। কমেট আছে, ভিতর দিকে আরও আছে, ওগুলো খাওয়া দাওয়া করতেছে। এ হচ্ছে প্লাটি, একটু হালকা সানসেটের মধ্যে রাখছি যেন কালারগুলো আসে, প্লাটিগুলোর কালার আসতেছে ভালো করে। এ হচ্ছে আমার বাইরের হাউসের আপডেট। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।